Good morning everyone, welcome back to my channel. আমি সিনজিনা চলে এসেছি আর একটা নতুন দিনে আর একটা নতুন ব্লগ নিয়ে আমার চ্যানেল জিনি ভ্লগসে। তো আজকে হচ্ছে সিক্সটিন্থ অগস্ট, কালকে ফিফটিন্থ অগস্ট ছিল ইন্ডিপেন্ডেন্স ডে, আজকে সিক্সটিন্থ অগস্ট, আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো আমাদের জিয়াগঞ্জে তো খুব বড় করে পুজো হয়। তো এবছর মাসি গেছে অনেক বছর পর। তো মাসিকে আমি বলেছি যে যেরকম ভিডিও পারবে তুলে আমাকে পাঠাবে, আমি ব্লগে দেবো, তো তোমরাও দেখবে, ঠিক আছে না? আর এখন আমরা কি খাচ্ছি, আমাদের আজকে ব্রেকফাস্ট হচ্ছে আলুর পরোটা, তার সঙ্গে আলুর পরোটার পুর আর সস, এটা করছি। আর আমি এই ক্রোশের কাজ নিয়ে বসেছিলাম, একটা অর্ডার এসছে, ঠিক আছে না, ফুলের বুকে বানাতে হবে, তো কুরুশের কাজটা করছিলাম, ভালোই হচ্ছে, আমি শিখে গেছি মোটামুটি, খুব ফাস্ট লার্নার। তো যাই হোক, তো আজকে তো আবার কালকে একটা জায়গায় প্র্যাকটিস ছিল, কালকে নাচের স্কুলের ফাংশন মানে অ্যানুয়াল ফাংশন আছে, সেটার প্র্যাকটিসে গেছিলাম। আজকে এখানে দুর্গা মন্দিরে মহালয়ার প্রোগ্রাম আছে, সেটার প্র্যাকটিসে যাব, ঠিক আছে না? তো এখন নাচের প্রোগ্রামের একদম ফুল প্র্যাকটিস চলছে সব। তো চলো এবার খেয়ে নিই, আর তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো যেরকম বলছিলাম, আমাদের জিয়াগঞ্জে যে রাধা মাধব আছে, তো এই যে কৃষ্ণ ঠাকুর, তো এর পুজো নিয়েই আমি পুরো ভিডিওটা বানাবো। তো চলো একদম শুরু থেকে জানি যে কীরকম বাড়ি, কীরকম আমাদের পুজো হয়, কি কি কাজ হয় পুজো হওয়ার আগে, ঠিক আছে না? তো চলো শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের জিয়াগঞ্জের ঠাকুর বাড়ি, ঠিক আছে না? এটা জিয়াগঞ্জে আছে, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। বাইরে থেকে মাসি ভিডিওটা তুলেছে। আর এই গলিগুলো তোমরা হয়তো দেখে থাকবে এড শিরান আর অরিজিৎ সিংয়ের যেটা নতুন গান বেরিয়েছে স্যাফায়ার, সেইখানে, কারণ অরিজিৎ সিং এখানেই থাকে, ঠিক আছে না? এখানেই ও স্কুটি নিয়ে ঘুরে বেড়ায়। তো এই যে দেখো সব একেবারে সেই পুরোনো দিনের সব স্ট্রাকচার, বাড়ি যেরকম হতো, দরজা, ঠিক আছে না? তো এরকম হচ্ছে। আর এই দেখো এবার বাড়ির ভেতরটা মাসি দেখাচ্ছে। এটা সিঁড়ি দিয়ে উঠে এলাম, আর এইটা হচ্ছে থাকার জায়গা। এই যে এতগুলো ঘর আছে আমাদের, একটা ঘর থেকে আরেকটা ঘর কানেক্টেড, আর কতগুলো ছাদ, অগন্তি ছাদ, ঠিক আছে না?
তো এই যে সব ঘরগুলো মাসি দেখাচ্ছে আলাদা আলাদা। এটা যেমন খাবার ঘর, ঠিক আছে না, একটা খাটের মতন আছে, চৌকির মতন। এই দেখো এইটা পুরো সামনে ওটা রান্নাঘর, ঠিক আছে না, রান্নাঘর। এখান থেকে আরেকটা ছাদ আমরা দেখে নিচ্ছি। এখানেও এটা খাবার ঘর, মানে সবাই একসঙ্গে বসে এখানে খায়। এই যে একটা ছাদ এখানে এরকম। এই যে এইদিকে আছে একটা টিউবওয়েল, ঠিক আছে। এই যে, আর এটা দেখো এরকম পুরো, মানে একটা পুরো ঘেরা। আর এইগুলো হচ্ছে ঘর, এখানেই আমরা গিয়ে থাকতাম আমরা যখন আগে জন্মাষ্টমীতে যেতাম। এখন তো আমি যেতেই পারি না ছুটির জন্য, কলেজের জন্য। তো এই যে দেখো একটা ঘর, এখানেই আমরা থাকতাম যখন যেতাম। আর এগুলোতে সব ঠাকুরের জিনিস রাখা আছে। দেখো কত বড় বড় গামলা, সব হাঁড়ি, এগুলো সব। আর এটা আর একটা ঘর। এ দেখো কত বড় বড় জানলাগুলো তোমরা দেখো, লম্বা লম্বা সেই জানলা, ঠিক আছে না, লম্বা লম্বা সেই জানলা। আর এখানে ওরকম আর একটা ঘর আছে, সব সিন্দুক টিন্দুক রাখা আছে দেখো। আর দরজাগুলো দেখেছো, সেই গুপি গাইন বাঘা বাইন, সেই রাজার মহলের যেরকম দরজা থাকতো সেই রকম দরজা সব। তো যাই হোক, সব এখানে বাসনপত্র সব রাখা আছে, সিন্দুক টিন্দুক অনেক কিছু রাখা আছে। এই যে দরজাগুলো দেখো। আর এই যে এবার আমরা নিচে চলে গেছি, যেটা আমাদের মেন মন্দিরের জায়গা। এই যে মধ্যিখানে রাধা মাধব আছে। আর এই যে চারিপাশটা মন্দিরের, যেরকম পুরোনো দিনের হতো আর কি, সেই রকম পুরো মন্দিরটা, ঠিক আছে না। সব মামা সবাই গেছে, মানে দেখো পুরো চারিদিকে ওগুলো ছাদ কিন্তু, ঠিক আছে, ছাদ আর ঘর, সেখান থেকে আর নিচটায় তোমার কতগুলো দরজা।
এই যে মাসি জুম করে দেখাচ্ছে। এবার তো সন্ধেবেলায় পুজো শুরু হবে। আর এই যে এইবার আমাদের কাজ হচ্ছে, কি কাজ? তাল ঘষা। আগের বার আগের বছর তো আমরা দিদার বাড়িতে ছিলাম, তো সেইখানে তো বানিয়েছিলাম, আমরাও তাল ঘষে বানিয়েছিলাম। তো এবার ওখানেরটাই দিই, ওখানে তাল ঘষে বানানো হচ্ছে, ঠিক আছে না? তাল ঘষে তালের বড়া বানানো হবে। সব এখন তাল ঘষতে ব্যস্ত। তো এই দেখো পুজোর সব জোগাড় হয়ে গেছে, সব ফল ফুল মিষ্টি সব হয়ে গেছে। আর কৃষ্ণ ঠাকুরকেও নিয়ে চলে আসা হয়েছে। এবার সব আমরা মেয়েরাও আমরা ওপরে বসি, ঠিক আছে, মন্দিরের ওখানে, আর ছেলেরা নিচে থাকে। এই যে দেখো আমাদের কিউট কৃষ্ণ ঠাকুর চলে এসছে, সামনে নারায়ণ আছে। সব ফুল ফল মিষ্টি আর যা যা লাগে সব আছে, ঠিক আছে না? এইবার পুজো আমাদের হবে শুরু।
এই তো চিনি, ও টিনি চিনি।
দেখতে পাচ্ছ?
তো এই তো হয়ে গেল জিয়াগঞ্জের পুজো। এইবার আমাদের বাড়িতে যে আমরা ছোট্ট করে পুজো করেছিলাম, আমাদেরও রাধা মাধবের ছবি আছে। দেখো আমাদের সব কিন্তু এগুলো গাছের ফুল, সব নিজের গাছের ফুল থেকে দিয়ে সাজিয়ে আমরা ছোট্ট করে পুজো করেছি।